এখন দাঁড়িয়ে আছি কলকাতার খুবই জনপ্রিয় একটি দুর্গাপূজা মণ্ডপের সামনে। প্রতি বছর এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা নিয়ে কিন্তু শোরগোল পড়ে যায়, এমন এমন থিম করে।
আশা করা যায় ভারতবর্ষের মধ্যে এক নম্বরে থাকতে পারবে,
মানে লাইট শোটা থাকবে প্যান্ডেলের বাইরে ভেতরে,
আরও উন্নত মানের থাকবে।
Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে, আর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। এখন দাঁড়িয়ে আছি কলকাতার খুবই জনপ্রিয় একটি দুর্গাপূজা মণ্ডপের সামনে, আর এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্কের পুজো। দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু এগিয়ে গেছে। প্রতি বছর এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা নিয়ে কিন্তু শোরগোল পড়ে যায়, এমন এমন থিম করে। এই বছরের থিমের নাম তো আশা করি যারা পুজো প্রেমী মানুষ আছো তারা সকলেই জানো। এই বছরের থিমের নাম হচ্ছে অপারেশন সিন্দুর। যারা জানো না তাদের পক্ষ বলে দিলাম, অপারেশন সিন্দুর এই বছরের থিমের নাম, যেটা খুঁটি পুজোর সময় হচ্ছে ডিক্লেয়ার করা হয়েছিল। আপাতত আমি এখন এসেছি প্যান্ডেল প্রস্তুতির ভিডিও তোমাদেরকে দেখাবো। পুজো তো আর বেশি বাকি নেই, এক মাসের মতন বাকি আছে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই এক মাস আগে সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেল, তার কাজ কতদূর এগিয়েছে, ভেতরের কাজ কেমন চলছে আজকের এই ভিডিওতে দেখাবো। তবে তোমরা এই প্যান্ডেলে কিভাবে আসবে সেটাও কিন্তু আমি দেখাবো। তাই ভিডিওটা আমি শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, এই হচ্ছে শিয়ালদা রেল স্টেশন। স্টেশনের কিছুটা দূরে আমি দাঁড়িয়ে আছি। আর এখানটায় যদি দেখায় শিয়ালদা মেট্রো স্টেশন, এটা শিয়ালদা মেট্রো স্টেশন। এবং এই মেট্রো স্টেশনের পাশে যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্রিজের নিচে দিয়ে কিন্তু যেতে হবে সন্তোষ মিত্র স্কোয়ারে যেতে গেলে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কোনখান দিয়ে যাবে। ব্রিজটা ক্রস করে কিন্তু আমি এখন সামনের দিকে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছ পেছনে যে ব্রিজটা দেখাচ্ছিলাম, ওই ব্রিজটা কিন্তু ক্রস করে আমি এসছি। আর বেশ কিছুক্ষণ হাঁটতে হবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি কোনখান থেকে তোমরা যাবে। আচ্ছা, হাঁটতে হাঁটতে চলে এলাম এই যে সেনকো জুয়েলার্সের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের যে শোরুমটা আছে সেখানে। আর এই গলিটা দিয়ে এখন ঢুকবো। এখান দিয়ে যদি ব্রিজটা তোমাদেরকে দেখায় অনেকটাই বেশ দু মিনিটের মতন হেঁটে আসতে হবে। আর এই গলিটা দিয়ে ঢুকবো, এখানে হচ্ছে সেনকো আছে, আর পাশে সেখানে যদি দেখায় পিসি চন্দ্র আছে। এই গলিটা দিয়ে এখন সোজা যাব, গিয়ে তোমার ডান দিকে বেঁকে যেতে হবে। আমি গলিটা তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু চলে এলাম সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্কের একদম সামনে প্যান্ডেল দেখা যাচ্ছে। আর এই গলিটা ধরে হেঁটে এলাম, সেনকোর যে গলিটা দেখালাম তার পাশের এই গলিটা সোজা ধরে হেঁটে আর চলে এলাম এই মুহূর্তে প্যান্ডেলের সামনে। তো এইদিকে গেট আছে, আমরা এখন গেট থেকে ঢুকবো, বা ওই প্যান্ডেল তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই হলো সন্তোষ মিত্র স্কোয়ারের গেট। তবে সন্তোষ মিত্র স্কোয়ারে একটা গেট নয়, অনেকগুলো গেট আছে, তিন চারটের মতন। এই গেটটা থেকে আমরা প্রবেশ করছি একদম প্যান্ডেলের পেছন দিকটা। আচ্ছা, এখন যে গেটটা তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের একটি গেট। তবে এইটাই হচ্ছে মেন প্রবেশ প্রবেশপথ করা হয় পুজোর সময়। এই দিক থেকে লাইন দিয়ে প্রবেশ করানো হয়। আর এখান থেকে হচ্ছে একদম সামনেই হচ্ছে তোমার প্যান্ডেলটা। এই যে বিশাল বড় কিন্তু স্ট্রাকচার হয়ে গেছে প্যান্ডেলের। এই হচ্ছে প্যান্ডেলের একদম বাইরের পোর্শনটা। এই গেটটা থেকে প্রবেশ করলাম, পুজোর সময় এটা দিয়েই প্রবেশ করানো হয়, আর এখান থেকে এন্ট্রি থাকে। তবে এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ সামনে যে মূল যে প্রবেশ পথ, এইখান থেকে কিন্তু প্রবেশ করানো হবে না। প্রবেশ পথ হবে তোমার এই বাঁ দিক দিয়ে, এই দিক দিয়ে প্রবেশ করে ঠাকুর দেখে তোমরা বেরোবে ওই দিক থেকে। তো এইটা হচ্ছে সামনে শো থাকবে, গুহা মতন করা হবে, যেহেতু পাহাড় পর্বত এবছরে দেখানো হবে। আর প্রতি বছর আমরা এই প্যান্ডেলটা মাঠের মধ্যে সীমাবদ্ধ দেখি, মানে এই যে যতটা মাঠ সেই মাঠের মধ্যে করা হয়। এই বছর একদমই আলাদা রকম দেখতে পাচ্ছ, মাঠের বাইরে কিন্তু প্যান্ডেল চলে গেছে। ওইদিকে যদি দেখাই বিল্ডিংগুলোতে তোমার কাজ হচ্ছে, এইদিকে যদি দেখাই যে পার্ক আছে, পার্কের ব্যারিকেড, সেটা টপকে কিন্তু একদম রাস্তা পর্যন্ত চলে গেছে এবছরের প্যান্ডেল। আর ওপরে হাইটেও তো এখন প্রচুর বাড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ প্যান্ডেল কর্তৃপক্ষের যে লোকেরা সব কাজ, ওপরের যে কাজগুলো সব করছে। আর ভেতরটা তোমাদেরকে দেখাবো, ভেতরেও বেশ অনেক রকম অনেক কাজ এগিয়ে গেছে। আচ্ছা, এখন হচ্ছে মণ্ডপের ভেতরে আমি প্রবেশ করছি। বাইরেটা তোমাদেরকে দেখালাম কীরকম কাজ হচ্ছে, এবার ভেতরটা দেখাই, ভেতরের কাজ কতদূর এগোলো। এখন তোমাদের প্যান্ডেলের ভেতরটা দেখাচ্ছি, সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিন্দুর। এখন এই সামনেটা হচ্ছে ঠাকুর থাকে, ঠাকুর যে পোর্শনটাই থাকে এটা হচ্ছে ইট বালি সিমেন্টে তৈরি করা একটি স্থায়ী মঞ্চ। প্রতি বছর এর ওপরেই ঠাকুরটা থাকে, মঞ্চটা ঘিরেই প্যান্ডেলটা তৈরি করা হয়। আর এই দিকটা এন্ট্রি হয়, এখানে এন্ট্রি দিয়ে তোমরা এখানটা ঠাকুর দেখে এক্সিট হচ্ছে এই দিক থেকে। আর ভেতরের কাজ বলতে গেলে দেখতে পাচ্ছ কোনো কাপড়ের কাজ বা থিমের কাজ কোনো শুরু হয়নি, এখন বাঁশের কাজ, বাটামের কাজ এগুলোই হচ্ছে। ওপরটা যদি দেখা, এখানে বড় একটা ঝাড়বাতি করা হবে, তার কাজ চলছে, বাটামের সব কাজ। আর এখন সব কাজ চলছে, কোনো থিমের কাজ আপাতত শুরু হয়নি। থিমের কাজ শুরু হলে তোমাদেরকে আমি আপডেট দিয়ে দেবো। আর এইগুলো দেখতে পাচ্ছ সব অসংখ্য বাঁশের কাজ হয়েছে। এই দিকটায় যদি দেখায়, এই দিকটায় যদি দেখায়, দেখতে পাচ্ছ সব অসংখ্য বাঁশের কাজ হয়েছে। আচ্ছা দাদা, বলছি এখন তো দেখতে পাচ্ছি সব বাঁশের বাটামের কাজ চলছে, মানে কাপড়ের কাজ কবে থেকে শুরু হবে?
কাপড় হবে না এখানে, এখানে যা কিছু হবে সব উন্নত মানের শিল্প দিয়ে তৈরি হবে, যেমন ফাইবার, প্লাই
তাহলে কিসের হবে? হুম,
ইত্যাদি জিনিস দিয়ে তৈরি হবে।
আচ্ছা, মানে ওইটা কবে থেকে মোটামুটি শুরু হবে?
আর পাঁচ ছ দিন থেকে শুরু হবে এটা।
আর পাঁচ ছ দিনের মধ্যে, তাই তো? আচ্ছা,
প্রশাসন থেকে অনেকবার এদের আটকা আটকা করে, বন্ধও করে দেয়, আবার চালু হয়, এইভাবে এদের চলে।
আর প্যান্ডেলের ওপরে যে কাজগুলো হচ্ছে ওগুলো কি পাহাড় পর্বত এই এরকম কিছু দেখানো হবে?
হ্যাঁ হ্যাঁ, পাহাড় পর্বত দেখানো হবে।
আর ওগুলো কি সব ফাইবারের হবে?
হ্যাঁ, সব কিছুই ফাইবারে হবে।
আচ্ছা, এবছরে যেহেতু বৃষ্টির মানে পুজোটা বর্ষার মধ্যে পড়েছে, সেইটা মাথায় রেখেই আপনারা ফাইবারের কাজ করছেন, তাই তো?
সেটা পরিকল্পনা না, ফাইবারটা একটু উন্নত বা উন্নত মানের, দেখতেও ভালো লাগবে, সেই জন্য আমরা ফাইবার দিয়ে করছি।
উন্নত মানের জন্য। আচ্ছা, টেকসই। আচ্ছা আচ্ছা
একটু দামি ম্যাটেরিয়ালস দিয়েই করা হচ্ছে।
আচ্ছা,
বিগত কয়েক বছর ধরে যে আমরা লাইটিং শো দেখি, মানে যেটা আর কোথাও দেখা যায় না, এবছরে কীরকম কী পরিকল্পনা আছে?
এবছরও ওটা থাকবে বা আরও উন্নত মানের থাকবে।
মানে লাইট শোটাও থাকবে প্যান্ডেলের বাইরে ভেতরে।
হ্যাঁ, আরও উন্নত মানের থাকবে।
আচ্ছা, ফাইনালি বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে দেখালাম আজকের ভিডিওর মাধ্যমে সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্কের দু হাজার পঁচিশের দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি, প্যান্ডেলের কাজ কতদূর এগিয়েছে, মানে দুর্গাপুজোর এক মাস আগে বলতে পারো, এক মাস আগে প্যান্ডেলের কাজ কতদূর এগিয়েছে, ভেতরের কাজ কেমন চলছে, আগামীতে কেমন কাজ হবে, এই সমস্ত কিছু আমি তোমাদেরকে কিছুটা হলেও জানানোর চেষ্টা করলাম। এবং তোমরা এই দুর্গাপুজোর থিম মানে কোনো জায়গা যদি দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিওগুলো বানিয়ে থাকি আমার চ্যানেলের বেশিরভাগ, প্রতিবারেই আমি এই কথাটা বলি। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দাও যে তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও, আমি সেই জায়গার ভিডিও কিন্তু অবশ্যই আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। আপাতত আমি আজকে তোমাদেরকে এই সন্তোষ মিত্র স্কোয়ারটা দেখালাম, এবং এই সন্তোষ মিত্র স্কোয়ারের কাছাকাছি আরও বেশ কটা প্যান্ডেল থাকে, যেমন হচ্ছে কলেজ স্কোয়ার, চোরবাগান সর্বজনীন, এই সব ভিডিওগুলোও কিন্তু আমার চ্যানেলে করা আছে, তোমরা চাইলে ওগুলোও কিন্তু দেখে নিতে পারো। লিঙ্ক হচ্ছে ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। এছাড়া একটু চ্যানেলটা রিভিউ করলে তোমরা দেখে নিতে পারবে। অনেক জায়গার প্যান্ডেল আপডেট আমি আপাতত দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভালো কোনো ভিডিওতে। টাটা।